নমস্কার বন্ধুরা, আজকের পর্বে আমি আপনাদের নিয়ে যেতে চলেছি নিয়ে যেতে চলেছি কি অলরেডি আমি নিয়ে চলে এসেছি গর্ভেশ্বরী মন্দির। সঙ্গে আমি ছোটকা, আর আপনারা দেখছেন আপনাদের সবচাইতে প্রিয় চ্যানেল Traveler chotka. তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এটি হচ্ছে গর্ভেশ্বরী মন্দিরের ফ্রন্ট সাইড, অর্থাৎ সামনের দিক। কিন্তু সামনের দিকের প্রধান গেটটি বন্ধ থাকায় আমরা এখন যাচ্ছি ঠিক সাইড দিয়ে আরেকটি গেট আছে, সেই গেট দিয়ে আমরা ভিতরে যাচ্ছি। তো চলুন ভিতরটা গিয়ে মায়ের দর্শন করে আসি। এখানটায় আসবেন কি করে? jalpaiguri জেলা শহর থেকে এর দূরত্ব প্রায় চল্লিশ কিলোমিটার, আর haldibari শহর থেকে এর দূরত্ব প্রায় তেরো কিলোমিটার। ভারত বাংলাদেশ সীমান্তে এই মন্দিরটি হওয়ায় এখানটায় রাস্তাঘাট মোটামুটি বেশ ভালোই। এখানটায় পার্সোনাল কার, বাইক বা ভাড়ার গাড়ি নিয়ে খুব সহজেই পৌঁছে যাওয়া যেতে পারে। মেনলি গর্ভেশ্বরী বলতে তো আমরা কি মা কালীর পূজা?
হুম। হুম, গর্ভেশ্বরী বলতে ইনি হচ্ছেন সেই আদ্যাশক্তি মহামায়া, মহামারী আর একটা রূপ,
আচ্ছা আচ্ছা, মহামায়ারই আর একটা রূপ। তো এখানটায় গর্ভেশ্বরী পরিচিত।
গর্ভেশ্বরী নামে পরিচিত।
গর্ভেশ্বরী মন্দিরের ঠিক পাশেই রয়েছে সেম আরেকটা মন্দির, সেটি হচ্ছে গিয়ে গর্তেশ্বরী মন্দির। তো চলুন সেই মন্দিরে যাই আর মায়ের ভক্তি শ্রদ্ধা ভরে মায়ের দর্শন করে আসি। এই গর্ভেশ্বরী মন্দিরের যে মূর্তিটি রয়েছে সেটি কিন্তু কোষ্ঠী পাথরের। আর এই ভগবানের মূর্তিটিকে নিয়ে অনেক কাহিনী বা রহস্য রয়েছে
সতীর যে বাম পদ পড়ছে এখানে, এখানে হ্যাঁ, এটা পীঠ, ত্রিস্রোতা পীঠ, মহাপীঠ।
এখানে। আচ্ছা, তার মানে এটা শুধু মন্দিরই নয়, এটি একটি সতীপীঠ।
আঙ্গুল পড়ছে এখান থেকে আরও আট নয় কিলোমিটার ভিতরে বাংলাদেশে। ওখানে বদেশ্বরী একটা মন্দির আছে, ওই বদেশ্বরীতে আঙ্গুল পড়ছে, ওখানে আঙ্গুলেরই পূজা হয়।
এখানটায় এসে কিন্তু ভোগ খাচ্ছি, আর এই মন্দিরের ভোগের সময় হচ্ছে গিয়ে দুপুর বারোটা। গর্ভেশ্বরী মন্দিরের পাশাপাশি রয়েছে একটি শিব মন্দির। তো চলুন তারও কিছুটা দৃশ্য আমরা দেখে নিই। শিব মন্দিরের ঠিক উল্টো পাশে রয়েছে একটি কালী মন্দির। তো চলুন তারও কিছুটা দৃশ্য আমরা দেখে নিই। এই মন্দিরের এক কোণে রয়েছে একটি বিশাল আকৃতির গাছ, যার মধ্যে রয়েছে প্রায় আট রকমের পাতা। তাই এখানকার লোক এটিকে রহস্যময়ী গাছ বলে। তো চলুন এবার সেই রহস্যময়ী গাছের কিছুটা দৃশ্য আমরা দেখে নিই। মন্দির সংলগ্ন এরিয়াতেই রয়েছে একটি বিশাল বড় পুকুর, আর যার পাশ দিয়ে রয়েছে একটি পার্কের মতো। তো চলুন তারও কিছুটা দৃশ্য আমরা দেখে নিই। মন্দিরের একটি পবিত্রতা পরিবেশ তো রয়েইছে, তার সাথে সাথে রয়েছে এখানকার একটি অসাধারণ সুন্দর প্রাকৃতিক পরিবেশ, যার মধ্যে রয়েছে বিশাল বড় একটি পুকুর, আর তার চারপাশ দিয়ে রয়েছে অসাধারণ সুন্দর একটি রাস্তা, যার দুপাশে রয়েছে অসাধারণ সুন্দর সুন্দর কিছু গাছ। পার্কের চারপাশে রয়েছে কিছু বাচ্চাদের খেলার দোলনা, আর রয়েছে বড়দের বসার কিছু বেঞ্চ।
সো ফ্রেন্ডস, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন, আর হ্যাঁ, আমার চ্যানেল নতুন এলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। তো দেখা হবে এমনই কোনো এক ভালো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।